ঘিওরে গণঅধিকার পরিষদের উৎসবমুখর পরিবেশে ট্রাক মার্কার ব্যাপক নির্বাচনী প্রচারণা। মানিকগঞ্জ জেলা প্রতিনিধি আজাহার হোসেনের প্রতিবেদনে। মানিকগঞ্জ ১ ঘিওর, দৌলতপুর, শিবালয় আসনের গণঅধিকার পরিষদের ট্রাক মার্কার মনোনীত প্রার্থী মোহাম্মদ ইলিয়াস হোসাইনের সমর্থনে ব্যাপক নির্বাচনী প্রচারণা অনুষ্ঠিত হয়। ট্রাক মার্কার এমপি প্রার্থীর আনন্দঘন ও উৎসবমুখর পরিবেশে দিনব্যাপী নির্বাচনী প্রচারণা অনুষ্ঠিত হয় মানিকগঞ্জ ঘিওর উপজেলায়। মানিকগঞ্জ ঘিওর উপজেলা বাজারে শত শত লোকের উপস্থিতিতে ট্রাক মার্কার সমর্থনে নির্বাচন প্রচারণার মিছিল বের করা হয়। মিছিলটিতে অংশগ্রহণ করেন গণ অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ, প্রবাসী অধিকার পরিষদ সহ গণ অধিকার পরিষদের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী এবং সাধারণ জনতা। এ সময় ঘিওর, দৌলতপুর, শিবালয় উপজেলার বিভিন্ন ইউনিয়ন বড়টিয়া, পয়লা, সিংজুরি, বালিয়াখোড়া, বানিয়াজুরি, নালি, উথলি, টেপরা, মহাদেবপুর, জিয়ানপুর, খলসি, মানদাতা সহ অন্যান্য এলাকার নেতাকর্মী এবং সাধারণ জনতা মিছিলটিতে অংশগ্রহণ করেন। মিছিলে ট্রাক মার্কার সমর্থনে নেচে গেয়ে স্লোগানে স্লোগানে করতালিতে ঘিওর ও আশেপাশের এলাকায় উৎসবমুখর পরিবেশে নির্বাচনী প্রচারণা করতে দেখা যায়। মানিকগঞ্জ ১ আসনের ঘিওর, দৌলতপুর, শিবালয়ের গণ অধিকার পরিষদের উপজেলা শাখার উদ্যোগে মিছিল ও নির্বাচনী সভায় উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদের ট্রাক প্রতীকের এমপি প্রার্থী মোহাম্মদ ইলিয়াস হোসাইন।
শিক্ষা এবং স্বাস্থ্য খাতে আমাদের অনেক কমতি আছে, এগুলো একেবারে প্রান্তিক পর্যায়ে, যেমন চরাঞ্চলে এখন কোনো বাগুটিয়া, পাউলার চর ওই অঞ্চলে আমি গেছি, ওখানে এখনো কোনো প্রাথমিক কমিউনিটি ক্লিনিক পর্যন্ত নাই। এই যে একটা স্বাস্থ্য খাতে ওনাদের যে একটা অপূর্ণতা, এটা পূর্ণতার জন্য আমি যদি আল্লাহ তাআলা যদি আমাকে সংসদের সুযোগ করে দেয়, চরাঞ্চলের মানুষের জন্য আমি প্রত্যেকটা ইউনিট ভিত্তিক কমিউনিটি ক্লিনিক করব এবং একটা প্রাথমিক চিকিৎসাতে পায়, প্রাথমিক স্বাস্থ্য সেবা যেন মানুষের দোরগোড়ায় পৌঁছাতে পারি, সে বিষয়ে সর্বোচ্চ দিয়ে কাজ করব।